মানে মিস্টার আকাশ বাবার
আসসালামু আলাইকুম। ভালোবাসি কৃষি ও প্রকৃতি ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগতম। এই যে দেখেন, আমি যে গাছটা দেখাচ্ছি
ফুলকপি,
না
ফুলকপির চারা।
কপি না কপি,
পাতাকপি।
আমি বাজার থেকে ফুলকপির চারা কিনেছি, কেনার পরে এই যে আমি
এই নাসিব, এটা পাতাকপি না ফুলকপি?
ফুলকপি।
লাগাইলাম এটা আজকে।
দরকার তো পাতাকপি।
লাগানোর দিন থেকে একটা যত্ন আছে, সেটা হচ্ছে
লাগাই কিরা না হয়
ফুলকপির চারা লাগানোর পরে, যেমন আজকে এখন তো সন্ধ্যা হয়ে গেছে প্রায়, আগামীকাল থেকে কিন্তু রোদ উঠবে।
12টা পাতাকপি 12টা ফুলকপি লাগানো হয়েছে।
এই রোদে যদি চারাটা শুকিয়ে যায় তাহলে কিন্তু চারা মারা যাবে। তো ওই চারা যাতে মারা না যায় একটা পদ্ধতি হলো, সেটা হচ্ছে এই যে দেখেন, এই যে এটা হচ্ছে কলা গাছের খোল, এটা দিয়ে এই চারাটাকে ঢেকে দিতে হবে যাতে করে রোদ না পড়ে।
বাংলা আমাদের ইনস্ট্রাক্টর নাসির সাহেব।
এটা এইভাবে এই যে বাঁশের খুঁটির সাহায্যে এইভাবে এইভাবে যেমন এই যে খুঁটি দিলাম, তারপরে এইভাবে হবে।
এইভাবে এইভাবে না, এইভাবে না। সূর্য কোন দিক? ওই দিক, পশ্চিম দিক।
এটা ধরেন তো,
এটা পূর্ব এদিকে, এদিকে
এইটা কলার খোলটা ধরেন,
এইভাবে এইভাবে এই এটা বেশি ছোট ছোট দিয়ে দিলে।
দেন, বেশি না, হ্যাঁ বাস, হ্যাঁ এইভাবে এই যে দেখেন এইভাবে দিলাম। হচ্ছে সূর্যটা কিন্তু দক্ষিণ দিকে থাকে এখন, শীতকালের সময় কিন্তু সূর্যটা খুব মাথার উপরে থাকে না, একটু দক্ষিণ দিকে হেলানো থাকে, যে কারণে এই যে কলার যে খোলটা দিলাম সেই কিন্তু এই মানে প্রখর যে রোদটা থাকবে দুপুরবেলা, তখন এই রোদটা কিন্তু এই গাছের উপর লাগবে না।
দক্ষিণ দিকে থাকে আর পূর্ব জানি না কোন জায়গা করে
আর এই রোদ না লাগলেই গাছটা তাড়াতাড়ি মানে মাটির সাথে অ্যাডজাস্ট হবে এবং বেঁচে যাবে।
মাটির সাথে শিকড় ছাড়বে
একদম তরতাজা।
তারপরে
দাঁড়ান না।
দালালি আর
সকাল বিকাল একটু পানি দিতে হবে গাছের গোড়ায়, তাহলেই কিন্তু আস্তে আস্তে গাছটা বেঁচে যাবে।
বাজারে গেছে না, দালালি গেছে না।
তারপরে সবচেয়ে জৈব সার দিলে ভালো হয়, কিছুদিন পরে সার দিলেও চলবে। এই হচ্ছে আমার কপি গাছ লাগানোর, আমি আপনাদের দেখাইলাম।
3 মিনিট হয়নি ভিডিও।
তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।
রহমত কি ছুটিতে?